আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার খুবই সুন্দর কিছু কালেকশন দেখাবো। এগুলো হলো ফাইন কটনের খুব সুন্দর থ্রি পিসের কালেকশন, জমজমের একদম quality full hundred percent wholesale price যাবে। যত খুশি তত ঢাকা সহ সারা বাংলাদেশ নিতে পারবেন আপনারা। তো খুবই চমৎকার একটা মাস্টার্ড কালার দিয়ে শুরু করলাম, দেখার মতো কালার, খুবই সুন্দর কালার। এগুলো হলো কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট। আমরা দেখাচ্ছি হলো আপনাদেরকে জমজম এর খুব সুন্দর ফাইন কটনের কালেকশন। তো এগুলো মার্কেট প্রাইস আছে হলো আপনার বারোশো প্লাস। তো বারোশো প্লাস তো দিব না, আমরা দিব হলো মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যারা নয়শো পঞ্চাশ টাকা নিতে চান দ্রুত স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। সারা বাংলাদেশ আপনারা নিতে পারবেন এই ড্রেসগুলো মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। তো খুবই চমৎকার আরও একটা কালার দেখেন, খুব সুন্দর ব্লু অ্যাশ কম্বিনেশন। এত সুন্দর কালারগুলো, এত সুন্দর ডিজাইনগুলো কেউ কি মিস করবেন আপনারা? মাত্র নয়শো পঞ্চাশ টাকা আপনাদেরকে আমরা ফাইন কটনে এই কালেকশনগুলো দিচ্ছি। আপনি ফাইন কটনে এই কালেকশনগুলো নিতে চাইলে আপনারা আমাদের শোরুমে এসে নিতে পারবেন, অনলাইন থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশ আপনাদেরকে আমরা ঘরে বসে আপনাদেরকে ড্রেসগুলো দিয়ে দিতে পারবো। যত খুশি তত আপনার ড্রেসগুলো স্ক্রিনশটটা নিয়ে। চমৎকার আর একটা কালার, ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর। এই ম্যাজেন্ডা কালারটাও কিন্তু অনেক সুন্দর। তো ঘরে বসে যদি এত সুন্দর কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে তার কোনো কথাই নাই। আমরা চাই আপনারা হোলসেল প্রাইসে ফাইন কটনের কালেকশনগুলো নিয়ে নেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু প্রিমিয়াম লাক্সারি কোয়ালিটি, আরামদায়ক কোয়ালিটি। ঘরে বসে আপনার ড্রেসগুলো নিতে পারবেন। যার যত লাগে এখনই ইনবক্স করে ফেলুন, যার যত লাগে এখনই ইনবক্স করে ফেলুন। সারা বাংলাদেশ আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো। যার যার লাগে এখন ইনবক্স করে ফেলুন। চমৎকার আরেকটা কালার, খুব সুন্দর পেস্ট কালার। দেখেন পেস্ট কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। এটা হলো ফাইন কটনের উপরে খুব সুন্দর একদম জমজমের খুব সুন্দর কালেকশন এগুলা। আর সুইচ লোনেরই কালেকশানে কিন্তু ফাইন কটনের উপরে প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, এত কোয়ালিটিফুল, নামাজি ওড়না। সারা বাংলাদেশ আপনার ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যার যার লাগে সে সে এখনই ইনবক্স করে ফেলুন। টোটাল আমরা নয়টা ডিজাইন দেখাবো আপনাদেরকে। তো খুব চমৎকার একদম খুব সুন্দর একটা সিঁদুর লালের ভিতরে কালার কম্বিনেশনটা, একদম সালোয়ারটা হবে ফাইন কটনের উপরে। এগুলো হবে ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, নামাজি ওড়না, একদম আরামদায়ক। এই গরমে পরে খুব আরাম পাবেন এগুলো আরামের ড্রেস। আমরা খুব সুন্দর সুন্দর ড্রেস আমরা আপনাদেরকে দেখাতে চাচ্ছি। তো আমার কথা হলো আপনারা নিতে চাইলে এগুলো মিস করবেন না, দেরি করবেন না, ঘরে বসে আপনার ড্রেসগুলো পেয়ে যাবেন। যার যত লাগে এখনই ইনবক্স করে ফেলুন ড্রেসগুলো। চমৎকার খুব সুন্দর একটা পিঙ্ক কালার, খুব সুন্দর। এই পিঙ্কটাও কিন্তু অনেক সুন্দর। তো পিঙ্কের ভিতরে কালারটাও আপনারা নিতে পারেন। ফাইন কটনের খুব সুন্দর ড্রেস। আশা করি স্ক্রিনশটটা নিয়ে নেবেন, নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলুন। ঘরে বসে আপনার ড্রেসগুলো পেয়ে যাবেন যত খুশি তত সারা বাংলাদেশ। ঘরে বসে যদি এত সুন্দর নামাজি ওনার ড্রেসগুলো নিতে পারেন তাহলে কোনো আর কোনো কথা হয় বলুন তো? কোনো কথাই হয় না। তো একদম ক্যাশ অন ডেলিভারি, এক টাকা আমাদেরকে অগ্রিম বিকাশ করতে হবে না, শুধু আমাদেরকে ফলো। চমৎকার খুব সুন্দর অ্যাশ কম্বিনেশনটা বা আরও বেশি সুন্দর। আসলে অ্যাশ কালার বরাবর সবসময় সুন্দর লাগে।
সুন্দর সুন্দর ড্রেস, সুন্দর সুন্দর কালার আপনারা নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলুন। মাত্র নয়শো পঞ্চাশ টাকা আপনাদেরকে খুব সুন্দর একদম ফাইন কটনের এই কালেকশনগুলো আমরা দিতে চাচ্ছি। আপনারা নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলুন, কার কত পিস করে লাগবে। সত্যি আমাদের এই ড্রেসগুলো অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর এই কালেকশনগুলো চমৎকার, একদম খুব সুন্দর মেরুন কম্বিনেশন। এটা হলো খুব সুন্দর মেরুনের উপরে কম্বিনেশনটা অনেক সুন্দর। সালোয়ারটা হবে ফাইন কটনের উপরে, একদম আরামদায়ক ভিতরে। আহ ওড়নাটা হবে খুব সুন্দর নামাজি ওড়না। তো আমরা আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমরা বলে দিব, আপনারা অনেকে জানেন হয়তো বা জানেন না। আমরা শোরুমের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি, বাকি আরেকটা ড্রেস দেখিয়ে ফুল অ্যাড্রেসটা আমরা আপনাদেরকে দিয়ে দিব, আপনার ইনবক্সটা করে ফেলুন। তো আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো Dhaka new market, Gausia plain মসজিদের সাতের বিল্ডিং, সুবাস্তু আরমা। সুবাস্তু আরমা লিফটের পাঁচে আসলে পাবেন পাঁচশো উনত্রিশ নম্বর দোকানটি হলো আমাদের J S Fashion World. তো জেএস ফ্যাশনটি যারা এখনও ফলো দেন না, জেএস ফ্যাশনটি ফলো দিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন। নতুন নতুন ভিডিওগুলো প্রতিদিন আপনারা আপলোড পেয়ে যাবেন। আর আমাদেরকে আপনারা আমাদের আপনারা আমাদের পাশে থাকবেন নতুন কালেকশনের জন্য। আর প্রাইস নয়শো পঞ্চাশ টাকা। আহ আল্লাহ হাফেজ।